আসসালামু আলাইকুম সবাইকে, HSC24 batch. এই ভিডিওটা তোমাদের জন্য রেকর্ড করা হচ্ছে, বাট এটা যে কোনো ব্যাচই দেখতে পারে, বাট তোমাদেরকে স্পেসিফাই করলে I guess এই মুহূর্তে তোমাদের এই জিনিসগুলো নিয়ে একটু বেশি সতর্ক হওয়া দরকার, that's why বলা, ঠিক আছে? তো এখানে বেসিক্যালি আমরা 7টা লক্ষণ নিয়ে কথাবার্তা বলবো, যে 7টা লক্ষণ থাকলে জেনারেলি আমি দেখছি যে আমার আশপাশের ফ্রেন্ড সার্কেলে কেউ না কেউ কোনো না কোনো জায়গায় একটা ধরা খাইছে। একাডেমিক হোক, কলেজের এক্সাম হোক, টেস্ট এক্সাম হোক, এইচএসসি এক্সাম হোক কিংবা অ্যাডমিশন, কোনো না কোনো জায়গায় সে একটা ধরা খাইছে। তো তুমি যদি এখন পর্যন্ত সবগুলো এক্সাম পার করে আসো, বিশ্বাস করে এই কয়টা লক্ষণ থাকলে তুমি সামনে একটা খুব তীব্র লেভেলে ধরা খাবা, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম জিনিস হচ্ছে গিয়ে ভাই স্ট্যাটাস গেম, ঠিক আছে? স্ট্যাটাস গেমটা তোমাকে একটু এখানে বুঝাইতে হবে, বাট এখানে শুধু শুধু একটা ব্যানার দিয়ে রাখছি, আসলে ভালো জিনিসের প্রমোশন এরকম লাগে না, বাট এটা আছে। কোর্সটার যে ব্যানারটা 24 SPRINT 1.0, description box থেকে কোর্স এনরোল করতে পারো চাইলেই। I can assure you this is the best course ever, কারণ এই জিনিসটা আমি গ্যারান্টি দিয়ে কথা বলি যে ডেমো ক্লাস দেখে দেন যদি সলভ করতে পারো দেন হচ্ছে কোর্সটা কিনো, হুট করে কোর্স কিনবা না, ঠিক আছে? তো স্ট্যাটাস গেমটা আমি তোমার একটু ডিফারেন্ট স্লাইডে যাই বুঝাই যে ভাই স্ট্যাটাস গেমটা কি। তো এই জিনিসটা আমি কয়েকটা ভিডিওতেও বলছি, বাট এই জিনিসটা হয়তো বা অতটা গ্লোরিফাই করতে পারি নাই, চলো আজকে একটু বুঝাই। তো আমরা এখানে কয়েকটা ক্যাটাগরি চিন্তা করতে পারি, যে মনে করো 30%, তারপরে ধরো more or less 70 to 80%, দেন ধরো 90% অ্যাবাভ, ঠিক আছে? তো তিনটে স্ট্যাটাসে আমরা স্টুডেন্ট ক্যাটাগরিকে ভাগ করতে পারি। তুমি একটু রিলেট করলে বুঝবা যে আমরা ছোটোবেলা থেকে যেরকম স্বপ্ন দেখে বড় হইছি, ওই স্বপ্নটা কিন্তু একটা পর্যায়ে যায় ভাঙে। যেমন ছোটোবেলা থেকে আমরা সবাই ভাবছি যে আমার একটা বাগান বাড়ি হবে, তারপর হইতেছে গিয়ে একটা ফার্ম হাউস থাকবে, নিচে কতগুলো সুপার কার থাকবে, সেরকম একটা আমরা একটা রিয়েলিটি মনে করছি যেটা আমরা লাইফে পাবো এবং কিছুদিন পরে হুট করে কোনো একটা মিরাকেল ঘটে যাবে, এই জিনিসটা আমরা সবাই ভাবছি। কিন্তু সত্যি কথা যেটা, যে তুমি দেখবে যে তোমার এজ যখন 22 থেকে 23 হবে, বেসিক্যালি আমার কথাবার্তা শুনলে মনে হবে যে I'm eating Andrew Tate for breakfast, but কাহিনী এরকম না। তোমার এজ যখন 20-23 হবে তখন তুমি বুঝবা যে না, এই বাগান বাড়ি টাগান বাড়ি হবে না, খুব বেশি হলে তুমি হয়তো কয়েকটা ফ্ল্যাট কিনবা, আর যদি একটু বড় হও তাহলে কয়েকটা জায়গা জমি বাড়ি টাড়ি হয়তো কিনবা। কিন্তু তুমি যদি মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করো, এটা খুবই এক্সেপশনাল কেস, মানে 0.001% কেস যে তোমার একটা বাগান বাড়ি হবে বা ওইরকম মানে বিশাল বিশাল ফার্ম হাউস হবে, এই হবে ওই হবে, এটা খুবই রেয়ার কেস, ভেরি রেয়ার, মানে very above the average person যারা থাকে তাদের ক্ষেত্রে এগুলো ঘটে। তো আমার যেটা তোমার ক্ষেত্রে এটা কথা যে তুমি হয়তো দেখতেছো যে একটা মানুষের একটা বাগান বাড়ি আছে বা দুই চারটা বাগান বাড়ি আছে। তো আমরা সমস্যাটা কোথায় তুমি একটু বুঝো। তো এই অবস্থায় একটা বাগান বাড়ির দিকে আমি টার্গেট করছি, এখানে আমি হইতেছে ফকিন্নি, মানে আমার বাপ মার কোনো টাকা পয়সা নাই, তো আমি স্বপ্ন দেখছি একটা বাগান বাড়িতে যাওয়ার। এখানে একটা সিস্টেম আছে যে আমাদেরকে ব্যাক ডট কানেকশন শিখতে হয়, মানে ডটগুলোকে পিছন দিক দিয়ে কানেকশন করতে হয়। তো মানে তুমি যেই জায়গাটাতে যাইতে চাইতেছো তার আগের স্টেজগুলো কী ছিল ওইটাকে রিভার্সে দেখে দেন ফরওয়ার্ডে যাইতে হয়। তার মানে তুমি একটা জিনিস খেয়াল করো, একটা মানুষের ফার্স্ট পারচেস কিন্তু একটা বাগান বাড়ি হইতে পারে না, একটা ফার্স্ট পারচেস কখনোই তার একটা বিলাসবহুল বাসা বা জায়গা হইতে পারে না।
এর আগে সে অবশ্যই কিছু জমি কিনছে, এর আগে অবশ্যই সে কিছু ফ্ল্যাট কিনছে, এর আগে অবশ্যই সে একটু ভালো জায়গায় থাকছে। তো এটা কিন্তু সে একটা একটা করতে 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 যায়, যখন সে দেখছে যেগুলো তার ইনাফ হয়েছে, দেন সে একটা সে ফার্ম হাউস কিনছে। কেন এটা বুঝছো? তো আমাদের স্বপ্ন হচ্ছে আমরা এই ফকিন্নি স্টেট থেকে, এটা আমি তুমি সবাই করি ভাই, মানে এখানে লজ্জা পাওয়ার কিছু না, আমরা সবাই করি, এটা রিয়েলিটি। আমরা এইখান থেকে সরাসরি এই বাগান বাড়ি কেনার স্বপ্নটা দেখে ফেলাই। কিন্তু এইখানে যে একটা প্রসেস হইতে পারতো, যে এই লোকটা যেভাবে গেছে, এই যে এই লোকটা যেভাবে গেছে, ফ্ল্যাট কিনছে, জমি কিনছে, বাগান বাড়ি। তো আমার ফার্স্ট টার্গেট হওয়া ছিল ফ্ল্যাট কেনা, যে কীভাবে করে টাকা পয়সা জমায় একটা ফ্ল্যাট কিনতে পারে বা একটা রিয়েল এস্টেটে জমাইতে পারে। দেন আস্তে আস্তে আমি এইদিকে যাইতাম, তাহলে কিন্তু হয়তো বা ওই যে বললাম যে 0.00001%-এর মধ্যে আমরা যাইতে পারবো, হয়তো কিছু একটা হইতো। দেখো আমি যাইতে পারি নাই এখনও, সো তার মানে এটা হইতেই পারে যে আমি হয়তো এরকম অ্যাবাভ the average এখনো হইতে পারিনি, বুঝতে পারছো? সো এই প্রসেসটা সার্টেইন একটা প্রসেস ফলো করতে হয়, এখানে কোনো শর্টকাট নাই। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তাহলে তুমি এখান থেকে কি শিখলা বুঝো, তোমার preparation আছে ভাই 30% power, but you are dreaming of getting 90% at first, এটা কখনোই পসিবল না। তো তোমাকে এখানে একটা প্রপার স্টেয়ার্স মেনটেন করতে হবে যে ভাই এই যে হইতেছে প্রসেস, আগে 30 থেকে তুমি 70-তে যাবা, দেন 90-তে যাবা। এরকম অনেক ঘটনা আমরা অনেক সময় গ্লোরিফাই করি যে একটা স্টুডেন্ট খুব বাজে ছিল, সে ধুম করে বুয়েটে চান্স পেয়ে গেছে, বাট বিশ্বাস করো ভাই এই ঘটনা কোনোদিন ঘটে না। সে বুয়েটে চান্স পাওয়ার আগের যে স্টোরিটা ছিল সেখানে দেখা গেছে সে উদ্ভাসে ভালো করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, টেস্টে টপ করছে, কলেজে টপ করছে, এরকম কয়েকটা ঘটনা ঘটার পরে দেন যে সে বুয়েটে টপ করে। There is nothing called miracle. যেগুলো তুমি মিরাকেল বা আমি তুমি মিরাকেল হিসেবে দেখি, সেটা হচ্ছে গিয়ে কাহিনী এরকম যে তুমি অনেক দিন ধরে একটা জিনিস ধরে খাটছো, কোনো ফল পাও নাই, হুট করে আল্লাহ তোমাকে ফলটা দিছে। তার মানে কিন্তু এই না যে আসমান থেকে হুট করে একটা জিনিস চলে আসছে, তুমি কিন্তু এটার জন্য খাটছো। So there is nothing called miracles. তুমি কালকে আজকে 30% পাচ্ছ, ধুম করে কালকে 90% পাবা না, এখানে মিরাকেল ঘটবে না। তোমাকে এমন একটা প্রসেসে যাইতে হবে যেন হুট করে এটা করতে থাকবে করতে থাকবে, দেখবো অনেক দিন ধরে 70 টার্গেট করতেছো, তোমার নাম্বার 60% আটকে আছে, হুট করে একদিন দেখবে 90% হয়েছে। So this is not actually miracle. তুমি এইখানে অনেক দিন ধরে স্টাক ছিলা, দেন হুট করে জাস্ট তুমি লেভেল আপ করছো। So this is the basic, like I would say the flow chart of life, ঠিক আছে? এটা যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য হয়। সো তোমার বেসিক preparation যেখানে থাকুক না কেন, তুমি ট্রাই করবা একটা সুন্দর প্রপার লুপ দিয়ে চিন্তা করতে। You can never think যে আমি আজকে 30% আমি পাস করতে পারি না, কালকে আমি বোর্ডে ফার্স্ট হবো, এই চিন্তাটা মাথা থেকে বাদ দিতে হবে। সময় যতটুকুই আছে এই চিন্তাটা আগে মাথা থেকে বাদ দাও, ঠিক আছে? এবং আমরা আমাদের ক্লাস কন্টেন্টগুলো ওইভাবে সাজাই যেন একটি স্টুডেন্ট ছোটো থেকে আস্তে আস্তে স্ক্র্যাচ করে, স্ক্র্যাচ বিল্ড আপ করে। আগেও বলছি এটা, যে তুমি দেখবা যে যে কোনো একটা চ্যাপ্টারের ক্লাস তুমি দেখবে শুরুর দিকে মনে হচ্ছে ভাই এত স্লো, এই বেসিক বেসিক জিনিস পড়াচ্ছেন, ছোটো ছোটো জায়গায় ধরাচ্ছেন, এটা তো না ধরাইলে হয়। বাট তুমি দেখবে যে ক্লাসের মিড পয়েন্টটা যখন দেখবে তখন দেখবে আমরা কনসেপ্টে খুব ডেপথে গেছি, অনেক কঠিন কঠিন ম্যাথ করতেছি, বিভিন্ন টাইপের ম্যাথ করতেছি যেগুলো বোর্ডে অ্যাডমিশনে আসে। সো আস্তে আস্তে করে স্ট্যাটাস গেমটা ইমপ্রুভ করতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে পয়েন্ট ওয়ান। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে ভাই যে ফিক্সড টাইম ক্লক না থাকা, একটা ফিক্সড ক্লক নাই, তুমি তোমার ইচ্ছা মতো উঠো, ইচ্ছা মতো ঘুমাও, যখন যেটা মন চায় সেটা করো। এইটা করলে জেনারেল কেসে যেটা দেখা যাবে তুমি কখনোই লং রানে সেলফ ডিসিপ্লিন ধরতে পারবে না। আর বিশ্বাস করো ভাই, প্রত্যেকটা ভালো ছাত্র প্রত্যেকটা ভালো ছাত্রের ডিসিপ্লিন খুব ভালো থাকে, মানে ওর একটা মোটামুটি মানে প্লাস মাইনাস 1-2 ঘন্টা প্রতিদিনই হবে, এটা জেনারেল, সে অসুস্থ হবে এগুলো হবে, কিন্তু জেনারেল বেসিসে তাকে যদি তুমি অ্যাভারেজ করো তাহলে একটা ভালো অ্যামাউন্টের অ্যাভারেজ তুমি প্রতিদিনই পাবা। সো তার একটা সেলফ ডিসিপ্লিন আছে, সে একটা সঠিক সময়ে উঠে সঠিক সময়ে ঘুমায়। সেই যদি তোমার ফিক্সড ক্লক না থাকে, বিশ্বাস করো হাতে যে 1.5-1 মাস টাইম আছে, তুমি সামনে একটা তীব্র ধরা খাবা, ঠিক আছে? এবার আসো থার্ড, সিদ্ধান্তহীনতা, কি করব বুঝতে না পারা। এই জিনিসটা বেসিক্যালি ফার্স্ট ইয়ারের মুরগিদের মধ্যে দেখা যায়, বাট সেকেন্ড ইয়ারে আসলো আমি আমার কিছু ফ্রেন্ডদেরকে দেখছি যে শালা পড়িস তো এনডিসিতে, বাট সেকেন্ড ইয়ারে আসা ধূপ করে তার মাথায় কোনো একদিন চাপছে আমাকে ইংলিশে কোচিংয়ে ভর্তি হতে হবে, আইসিটি কোচিংয়ে যেতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। এই যে ডিসিশনহীনতা বা সিদ্ধান্তহীনতাতে ভোগা, এটা তো তুমি একটা ধরা খাবে। বিশ্বাস করো আমি কাউকে ছোটো করতে চাই না, বাট আমার এই যেই ফ্রেন্ডগুলোর কথা বলতেছি, none of them are successful in your eyes. মানে তুমি আমি যেটা বেসিক্যালি সমাজ যে খারাপভাবে জাজমেন্টটা করে যে কই আছে, ওরা কেউ এখানে নাই, ঠিক আছে? সো এরকম সিদ্ধান্তহীনতায় ভুগবা না, একটা জিনিস করবা, ফার্মলি করবা যে এটাতে আসি ভাই, এইটাতেই 80% অডিয়েন্স এখানে আছে, 20% যারা নাই, তোমার কাছে যদি মনে হয় অলরেডি অনেক কিছু করে ফেলাইছো, এখানে আসা কোনো দরকার নাই। বাট তোমার কাছে যদি মনে হয় যে না ভাই আমি ফিক্সড ডিসিশন নিছি যে একটা ক্লাস দেখছি, মানে ব্যাপারটা এরকম তোমার বোঝাই, প্রতিদিন তোমার এই জিনিসের প্রমোশন চিন্তা করা দরকার নাই। তুমি কি করবা, ডেমো ক্লাস দেখবা, ডিসক্রিপশনে ডেমো ক্লাস দেওয়া আছে, দেখার পরে যদি লাগে কিনবো, নাইলে ফেলাই দেবো, থু। এইটুকু হচ্ছে তোমার ডিসিশন মেথড, ঠিক আছে? এটা প্রতিদিন মানে বসে থাকার কোনো দরকার নাই। তুমি একদিন দেখবা হইছে কিনবো, না ভাল লাগে না ভাই ক্লাস খুব বাজে পড়াচ্ছে, চ্যানেল আনফলো দিয়ে দিবা। এটা হচ্ছে system. So don't delegate seats, মানে এরকম বসে থাকবা না একটা জিনিস নিয়ে, ডিসাইড করবা, ঠিক আছে? ফোর্থ, লম্বা, অতিরিক্ত লম্বা ক্লাস করা। এই টাইমে এসে যারা তোমরা অতিরিক্ত লম্বা ক্লাস করতেছো, সমস্যা যেটা হবে সেটা হচ্ছে গিয়ে পয়েন্ট নাম্বার, লাস্ট পয়েন্ট, লাস্টের আগেরটা 6 নাম্বার, যে তুমি রিভিশন ম্যাটেরিয়ালটা বেসিক্যালি গুছাইতে পারবা না, মানে এত লম্বা কন্টেন্ট তুমি পরীক্ষার আগে গুছাইতে পারবা না, ঠিক আছে? এটা পসিবল না। সো আমি তোমার একটা জিনিস বলি, একটা পড়া একটা মানুষ অনেকক্ষণ ধরে পড়াইতে পারবে, আবার সেম জিনিস অনেক কমে বোঝাইতে পারবে। আমি তোমার একটা জিনিস বলি, যেমন তুমি দেখবা যে তোমার একটা ফ্রেন্ড আছে যে তোমার গল্প বলতে গেলে এতটা ডিটেইল বলে যে মনে হয় যে এই জিনিসটা বাদ। যেমন মনে করো আমি বলতেছি যে আমি আজকে বাসে উঠছিলাম, বাসটার কালার ছিল লাল, বাসের ভিতরে 10টা সিট ছিল, 3 জন বসা ছিল, দেন আমি উঠলাম, দেন আমি যে গেলাম ফার্ম গেট যাবো, ফার্ম গেটের ভাড়া এসে চাইলো, দেন আমি দিলাম, দেন হচ্ছে ফার্ম গেটে নামলাম। পুরা গল্পটা বলতে আমার যতক্ষণ লাগলো আমি এক লাইনে কইতে পারতাম যে ভাই আজকে বাসে করে ফার্ম গেটে আসছি, মানুষজন 10 জনের মতো ছিল, এসে পড়ছি, ভাড়া দিছি, খুবই শর্টে হয়ে গেল। সো একই কথা অনেক লম্বা করে বলা যায়, একই কথা অনেক শর্টে বলা যায়। সো এখন ট্রাই করো শর্ট বাট কোয়ালিটিফুল কন্টেন্টে যেতে, যেখানে তোমার অ্যাকচুয়ালি কাজ হচ্ছে, ঠিক আছে? That brings us to the next point, সংক্ষেপে খ্যাপ মারা। এই যে সংক্ষেপে বিভিন্ন জায়গায় খ্যাপ মারি আমরা, যে এই মানে 12 ঘন্টার ক্লাস ফেলাই দিয়েছে, ঠিক আছে, এখন একটা 1 ঘন্টার ক্লাস বুঝলাম, যে ক্লাসে আমি কি বুঝাইছে কি বললো আমি কিচ্ছু বুঝলাম না, মানে সেই টিচার এসে কি করলো, আর সেরকম লাফাইলো নাচলো কতক্ষণ কি করলো, তারপরে জ্ঞান দিলো, মোটিভেশন দিলো, চলে গেল। মানে একটা 1 ঘন্টার ক্লাস টান টুন দিয়ে যে ভাই আমাকে ক্লাস পেমেন্ট দিবে হইতেছে গিয়ে 1500 টাকা, ওই 1 ঘন্টা উঠাইতে হবে, ওই 1 ঘন্টা উঠাই দিয়ে চলে গেছে। এই টাইপের ক্লাস যদি তুমি দেখো, তাহলে মনে করো একটা তীব্র ধরা খাবা। তোমাকে এমন জায়গায় যাইতে হবে ভাই যেখানে তারা একদম কম্প্যাক্ট করে ক্লাসগুলো করে, এবং এই জিনিসটা বসে থাকার মতো জিনিস না। ডেমো ক্লাস দেখবা, দেন ডিসাইড করবা, ঠিক আছে? Let's come to the next point. Revision ম্যাটেরিয়ালের কাহিনী বলছি যে আমরা এখানে রিভিশন ম্যাটেরিয়াল অ্যাড করে দিই আমার নিজের বানানো সেই লেজেন্ডারি নোটটা। আমি লেজেন্ডারি বলতেছি কারণ এটা অনেক সেল হয়েছিল, ঠিক আছে? সো লেজেন্ডারি বলা দরকার নেই, এটা আমার নিজের বানানো নোট ছিল, এটা দেওয়া আছে, বাট এটা তোমার কাজে আসবে না। তুমি যেটা করতে পারো, এটা দেখে তুমি তোমার মতো করে একটা নোট বানাইতে পারো যেটা তুমি পরীক্ষার আগের রাতে পড়বা। So always when you study, তুমি একটা জিনিস মাথায় রাখবে, তুমি কিন্তু জ্ঞান অর্জনের জন্য আসলে ভাই আমরা কেউ পড়ি না, আমরা পড়ি পরীক্ষায় ভালো করার জন্য। এবং পরীক্ষায় ভালো করার মেইন মন্ত্র হচ্ছে পরীক্ষার আগের 2 দিন 3 দিন কী করবা। সো তুমি যা পড়তেছো এগুলো যদি 2-3 দিনে কভার করতে না পারো তাহলে বুঝবা বিশাল ধরা খাবা। তো যখনই পড়তেছো রিভিশন ম্যাটেরিয়ালটা রেডি করবা। It's never like যে তুমি খুব গোছানো নোট করতেছো না, যেটা পড়তেছো ওটা একটু মার্ক করে যাবা যে ভাই এই জিনিসটা পরীক্ষার আগের রাতে পড়তে হবে, এই ম্যাথটা দাগায় যাবা, কোনো একটা পেজে লিখে রাখবা যে এইখান থেকে এইটা এটা আমার দেখতে হবে, এই কাজটা করবা, তাহলে তোমার রিভিশন ম্যাটেরিয়াল নিয়ে পেইন খাবা না, পরীক্ষার আগের রাত খুব স্মুথ যাবে। Last but not the least, offline exam না দেয়া। তোমাকে যদি কেউ আসে এখন অনলাইন এক্সাম ব্যাচে, বিশ্বাস করো অনলাইন এক্সাম খুব শিটি একটা জিনিস, মানে অনলাইন এক্সাম দিয়ে আজ পর্যন্ত কারো কোনো কিছু হয় নাই, ঠিক আছে? যদি অনলাইন এক্সাম তুমি বুঝো কোভিড-19-এর মতো সময় যখন বাসা থেকে বাইরে হলে পুলিশ বাড়ি দিচ্ছে, ঠিক আছে, পুলিশ আর্মি পিটাচ্ছে, ওই টাইমে আমরা উদ্ভাসে মডেল টেস্ট অফলাইনে যাই দিচ্ছি, তখন অনলাইনে অসংখ্য এক্সাম দেওয়ার মতো অবস্থা ছিল, ফ্রি এক্সাম নিত, ঠিক আছে, বুয়েট পিএলের কথা বলতেছি। সো তখন আমরা যায় যায় অফলাইন এক্সাম দিছি ওই পুলিশের রিস্কটা নিয়ে। So offline exam was always a legendary thing. যত যাই বলো না কেন এক্সাম অফলাইনে দাও। তুমি HSC24 batch, তুমি এইচএসসি প্যাটার্নে কিছু মডেল টেস্ট অফলাইনে যায় দাও, কারণ তুমি বাসায় যেটা দিচ্ছ যতই তুমি ওএমআরে পূরণ করো না কেন, অফলাইনে এক্সামে যে একটা অ্যাম্বিয়েন্স বা একটা পরিবেশ থাকে, এটা কোনোদিনও তোমার বাসায় ক্রিয়েট হবে না। যদি তোমার বাসায় ক্রিয়েট হয় তার মানে তোমার বাসাটা অসুস্থ, আর কিছু না। এক্সাম হলের পরিবেশ কখনো বাসায় ক্রিয়েট হয় না ভাই, ঠিক আছে, তোমারও হয় না আমারও হয় না, ঠিক আছে। So that's all about the all 7 points. চেষ্টা করবো এই পয়েন্টগুলো যদি থেকে থাকে, বিশ্বাস করো এর মধ্যে দু একটা পয়েন্ট আমার মধ্যেও ছিল, বাট কোনো একদিন চোখ খোলার কারণে আমি সলভ করে নিছি। সো তোমাকে আমি জানাই রাখলাম যে এই পয়েন্টগুলো থাকলে তুমি ধরা খাবা। যদি মনে হয় যে ভাই হ্যাঁ কথাটা ভ্যালিড বলছে এবং তুমি তোমার আশপাশে কয়েকটা ফেইলিওর মানুষজন বা সাকসেসফুল মানুষজনের তো ভুল থাকে, এদের কাছে একটু শুনে দেখো যেটা কিন্তু এইগুলো অ্যাভয়েড করছে সাকসেসফুল মানুষ, অ্যান্ড ফেইলিওর যারা তারা করে নাই, that's why তারা এই অবস্থা। সো ডিসাইড ওয়াইজলি। দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে, you can say. সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।